প্রত্যেকটা নারী চায়, প্রত্যেকটা মেয়েই চায় বিয়ের পরে সে সুখী হতে, তার সংসারটা খুব সুন্দর করে সাজাতে। কিন্তু কখনো সেটা আমাদের কাছে ধরা দেয়, কখনো বা ধরা দেয় না। আসলে এর জন্য দায়ী কি শুধু আমরা, নাকি আসলেই অনেক কিছুই দায় আমাদের উপর নির্ভর করে? আমরা কিন্তু অনেকেই অনেক কিছু বুঝি না। তো আমার কাছে ইদানিং মনে হয় যে একটা সংসারে সুখের জন্য মেয়েদেরকে কিছুটা ক্লিয়ারিটি থাকতে হবে, কম্পিটিশন থাকতে হবে, কনসেন্ট্রেশন থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট বুঝতে হবে, সংসারের জন্য কিছু ক্রিয়েটিভিটি দেখাতে হবে, তারপরে সাকসেস, তারপরে আমি আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি সফল হতে পারবো। একটা সুখী মানুষ, আমি সুন্দর সংসার উপহার দিতে পারবো আমার ফ্যামিলিকে। আসলে এই কথাগুলোর অর্থ ব্যাখ্যা করলে অনেক সময় চলে যায়, ছোট্ট ভিডিওতে আমি শুধু অল্প কয়েকটা কথার মধ্যে শেষ করব। ক্লিয়ারিটি যেমন আমাদের সংসারে স্বচ্ছতা থাকতে হবে যে আমরা আসলে কোন জায়গায় যাব, আমাদের গন্তব্যটা কি, সেই গন্তব্য নির্ধারণ করে তারপর কিন্তু আমরা গোল সেট আপ করে সংসারে ছুটবো, ভবিষ্যৎ দিকে ছুটবো। এরপর কম্পিটিশন থাকতে হবে যে হ্যাঁ আমি আমার এই কাজটা করতেছি, সেই কাজের মধ্যে আরেকটু ভালো কীভাবে করা যায়, আরেকটু বেটার কীভাবে করা যায়, এটা এখানে রাখছি, এখানে এই ফুলের গাছটা রাখছি বা এই ছোপাটা রাখছি, তো আমি এখান থেকে সরিয়ে এখানে আরেকটু সুন্দর কীভাবে করা যায়। ও নট অন্য আদার্স পার্সনের সাথে কম্পিটিশন, বাট নিজের কাছে নিজের কম্পিটিশন থাকতে হবে, নিজের সংসারকে গুছানোর চ্যালেঞ্জ থাকতে হবে। তো আমার কাছে মনে হয় যে এইগুলো যদি ডে বাই ডে ইমপ্রুভ করি তাহলে সংসারটা নিজের হাতে সুন্দর করে সাজানো যায়। এরপর আমরা ফোকাস রাখবো যে হ্যাঁ প্রত্যেকটা কাজ আমরা কিভাবে করব, সেই ফোকাসগুলো যদি থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যে কোনো কাজই করি না কেন সেটা কিন্তু সময়ের মধ্যে করতে হবে, টাইম ম্যানেজমেন্ট ব্যাপারটা কিন্তু শিখতে হবে, জানতে হবে। তাহলেই কিন্তু একজন মেয়ে তার ফ্যামিলিতে সঠিকভাবে গাইডলাইন করে সে নিজে নিজেই কিন্তু পারদর্শী হয়। তো প্রত্যেকটা জিনিস করার মধ্যে দিয়ে কিন্তু নিজের ক্রিয়েটিভিটি দেখাইতে হবে যে হ্যাঁ আমার এই ক্রিয়েটিভিটিটা আছে যে কোথায় কোন জিনিসটা আমি ফুটিয়ে তুলবো, আমার নিজের সৃজনশীল যে কাজগুলো সেগুলো কোথায় কোথায় আমি দেখাতে পারি, আমি ফুটাতে পারি, এটাই হচ্ছে আসলে মূলত ক্রিয়েটিভিটি আমরা বুঝি। ছোট্ট ছোট্ট ভালো কাজ সেটা আমরা আমাদের সংসারের মধ্যে কিন্তু সুন্দর করে ফুটিয়ে তুলতে পারি। এই জিনিসগুলো যখনই একটা মেয়ে মানুষ সে তার নিজস্ব সংসারে অ্যাপ্লাই করবে তখনই সে হ্যাপি হবে, তখনই সে অনেক বেশি হ্যাপি রাখতে পারবে সবাইকে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকক্ষণ অনেক কথা বললাম, গল্প করলাম। তো মানুষ কিন্তু দেখতে দেখতে শেখে, আর হচ্ছে জানতে জানতে অনেক কিছু বোঝে। তো সেরকম করে আমিও আমার সংসার যাত্রায় কিন্তু অনেক কিছু শিখেছি, বুঝেছি, আরও অনেক কিছু। বিশাল সমুদ্র পৃথিবী, শেখার কোনো শেষ নেই, বয়সও নেই, তো প্রতিনিয়ত শিখছি। তো আজকে কিন্তু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি ইলেকট্রিক চুলায় চিকেন ফ্রাই, সেটা কেএফসির মতো করে বানাবো। এটা আমার ছেলের খুব পছন্দের একটা রেসিপি। তো সেই জন্য প্রথমে নিয়ে নিব, এখানে হচ্ছে একটা ডিম ফাটিয়ে নিলাম।
চিকেন করতে যেটা যেটা লাগবে। এবারে এটা হচ্ছে একটু আটা, তো আপনারা চাইলে এটা ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, আর সেই সাথে ব্রেড ক্রামটাও ব্যবহার করতে পারেন। তো আমি এবারে মশলা মাখানো যে চিকেনগুলো ছিল সেগুলোকে ভালো করে এবার আমি ডিমের সাথে জড়িয়ে তারপর আটার সাথে ভালো করে জড়িয়ে নিচ্ছি। এতে করে উপরে একটা সুন্দর একটা এই কেএফসির যে স্টাইল হয় সেটা কিন্তু হয়ে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর করেই এটা সুন্দর হয় অনেক। তো এরপরে আরও কিছু কথা বলবো যে সাকসেস হতে আসলে আমাদের মানসিকতার পরিচয়। অনেকেই মনে করেন যে ইউটিউবে বিশাল একটা লম্বা গ্যাপ হলেই বুঝি ইউটিউবে আমার চ্যানেলটা ড্যামেজ হয়ে যাবে কিংবা ভেঙে পড়বে, ধসে পড়বে, ভিউজ কমে যাবে। আমি সেই সব আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো যে আসলে ব্যাপারটা ওই রকম নয়। যদি কন্টেন্ট সুন্দর হয়, সুন্দর করে আপনি একটা tag title thumbnail content ready করতে পারেন এবং সেটা যদি আপনি পাবলিশ করতে পারেন, তাহলে দেখবেন আবার নতুন করে আপনার চ্যানেলটা খুব সুন্দর করে উঠে আসবে। তো প্রত্যেকটা দিন ডে বাই ডে যে বললাম না যে নিজের ইমপ্রুভটা করতে হবে, যে হ্যাঁ আমি আজকে যেটা করছি কালকে আরেকটু বেটার হয় কিনা, এই যদি কাজের যদি সৌন্দর্য তৈরি করা না যায় তাহলে কিন্তু ঝরে পড়তে হবে। অন্যথায় আপনি ডে বাই ডে রেগুলার যদি একটু একটু চেষ্টা করে সুন্দর করে ভিডিও তৈরি করেন তাহলে একটা সময় অবশ্যই সাকসেস হবেন। আর দেখুন এখানে কিন্তু লোহার কড়াইতে আমি এই যে চিকেন ফ্রাইগুলো ভাজতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর হইতেছে। তো আরেকটা ব্যাপার আমি খেয়াল করছি, কিছু আপুদের মধ্যে হতাশাবোধ কাজ করে যে আমার ঘরে এই জিনিস নেই সেই জিনিস নেই, কিংবা আমি আসলে অতটা বড় লোক নই যে এত সুন্দর গুছানো গাছানো না, তাহলে আমি এভাবে কিভাবে মানে ভিডিও করব উঠব। আসলে সত্যি কথা বলতে এই যে আগেই একটা কথা বলছি যে ক্রিয়েটিভিটি, আপনার আপনার ভিতরে কোন সৃজনশীল গুণটা আছে কোনটা আছে সেটা হোক না। আমি আরেকটা ভিডিওতে বলছি যে পান্তা ভাত আলু ভর্তা আমরা ফ্লোরে বসে খাই, কিন্তু সেই কাজটাই যেন সেই জায়গাটা যেন অনেক সুন্দর করে আমরা নিজের মনের মতন করে সেই জায়গাটা জায়গাটাকে সেই এনভায়রনমেন্ট তৈরি করে, সেটা অনেক দামি ফার্নিচার দামি জিনিস দিয়ে করার দরকার নেই, আমার কাছে যা আছে সেটাকেই আমি ফুটিয়ে তুলি সুন্দর করে। এই গুণটা এই মেধাটা কিন্তু নিজের থেকে আসতে হবে, নিজের ভেতর থেকে সেটা বের করতে হবে, তবেই কিন্তু একটা ফ্যামিলিতে আপনি হ্যাপি হবেন আর হচ্ছে আমি সবাইকে হ্যাপি রাখতে পারবো, এটাই হচ্ছে বাস্তবতা। তো কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাই এখানে প্রায় হয়ে গেছে। আমি চার পিস চিকেন ফ্রাই করে নিয়েছি, বাকি দুই পিস এখন আমি হচ্ছে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এই লোহার কড়াইটাই কিন্তু বেশ সুন্দর হয়েছে, মসমসে, সেই সাথে অল্প তেলেই কিন্তু চিকেনটা ফ্রাই করা গেছে। দেন কেটে নিচ্ছি কিছু শসা, তারপরে আছে এখানে দুইটা সস দিলাম। এবার আমি আমার বেবিদেরকে এটা দিব এবং আমরাও সাথে বাসায় আছি আজকে। এই যে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে স্পেশাল একটা জিনিস করতে স্পেশালভাবে একজনকে উইশ করতে সেটা কোনো স্পেশাল ডে প্রয়োজন হয় না। আমার কাছে মনে হয় প্রতিটা দিনই স্পেশাল করা উচিত, ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে মানে চমকে দেওয়া উচিত, ঘরের মানুষগুলোকে উইশ করা উচিত, তাহলেই কিন্তু সংসারে হ্যাপিনেসটা চলে আসে। তো যাই হোক, অনেক কথা বলছি, প্লিজ আপুমনি ভাইয়েরা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক বেশি দোয়া রাখবেন। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি অনেক বেশি খুশি হব। আজ আর নয়, টাটা।